Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো 7/2/2025-এ রাজ্যসভার কিছু আনস্টার্টার্ড কোশ্চেন নাম্বার 610-এ railway যেটা সবার সামনে পেশ করেছে, তো তাতে কয়েকটা ডেটা আমাদের সামনে চলে এসছে, যেটা আমরা আরটিআই করে ন্যাচারালি বার করে থাকি। তো দেখো এখানে কি কি ডেটা আছে। এখানে ডেটা আছে হচ্ছে 2020 থেকে 2022-এ তোমার লেভেল 1 এবং লেভেল 2 থেকে লেভেল 6-এ মোট কত ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল, কতগুলো সিটিতে দিয়েছিল, সেটা তো আমাদের দরকার নেই। সিটি সেন্টার কত দিনে হয়েছে, কতগুলো শিফটে হয়েছে। তো লেভেল 1 মানে গ্রুপ ডি যেটা ছিল সেটাই ছিল হচ্ছে 1.1 crore form fill up হয়েছে। আর সরি, এটা ফর্ম ফিল আপ হয়নি বোধহয়, তোমার এটা যারা পরীক্ষা দিয়েছে। আর হচ্ছে গিয়ে লেভেল 2 থেকে লেভেল 6 যেটা এনটিপিসি, তাতে ছিল হচ্ছে 1.26 crore based on those exam 1,30,581 জন ক্যান্ডিডেটকে রিক্রুট করেছে। এবং তারপরে যেটা দিয়েছে সেটা হচ্ছে আরও কিছু ডেটা দিয়েছে 2004 থেকে 2014 পর্যন্ত 10 বছরে তোমার 4,04.41 লক্ষ রিক্রুটমেন্ট হয়েছে এবং 2014 থেকে 2022-এ 5.02 লক্ষ রিক্রুটমেন্ট হয়েছে। তো এইগুলো গেল। এইবার হচ্ছে গিয়ে তোমার 10টা টোটাল ভ্যাকান্সি বেরিয়েছে according 10 centralised railway employee notification. তাতে মোট 92,116 পর্যন্ত ভ্যাকান্সি আপাতত রেল জারি করেছে। তাতে কি কি আছে? অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট আছে, টেকনিশিয়ান আছে, সাব ইন্সপেক্টর আছে, constable in railway protection force আছে, জুনিয়র ইঞ্জিনিয়ার আছে, ডিএমএস আছে, কেমিক্যাল মেট্রোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট আছে, প্যারামেডিক্যাল ক্যাটাগরি আছে, non technical popular category graduate, non technical popular category under graduate, isolated category এবং লেভেল 1, এগুলো রয়েছে তোমাদের মধ্যে। তার মধ্যে যে পরীক্ষাগুলো হয়েছে তোমার 25/11/2024 থেকে 30/12/2024 পর্যন্ত, তাতে এএলপি 18,799 ভ্যাকান্সির জন্য 18 লাখ ফর্ম ফিল আপ হয়েছিল, 18 লাখ পরীক্ষার্থী দিয়েছে। আরপিএফ এসআই 452 জন ফর্ম ফিল আপের জন্য 13 লাখ পরীক্ষা দিয়েছে। জেইর জন্য 7,951 ভ্যাকান্সির জন্য 11 লাখ ফর্ম ফিল আপ, 11 লাখ পরীক্ষা দিয়েছে এবং টেকনিশিয়ানে 14,000 ভ্যাকান্সির জন্য 22 লাখ ফর্ম, 22 লাখ তোমার পরীক্ষা দিয়েছে। তো এই হচ্ছে একদম অফিসিয়াল ডেটা। তো দেখছো তাহলে রেলওয়েতে তোমার কত বড় একটা কম্পিটিশান আমাদের এনটিপিসি। আমরা এনটিপিসিতে দেখো এগুলো তো হচ্ছে এক একটা টোটাল পরীক্ষা, আর এনটিপিসি আরআরবি এনটিপিসি যেটা হবে তাতে কলকাতাতেই তোমার ফর্ম ফিল আপ, যেটা জেই টোটাল পরীক্ষা হয়েছে 11 লাখ, শুধু কলকাতাতেই 10 লাখ ফর্ম ফিল আপ হয়েছে হচ্ছে এনটিপিসির জন্য। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, ঠিক আছে? এই ডেটাগুলো যখন আমাদের সামনে চলে আসবে না, তখন দেখবে তোমার ডেটাগুলো দেখে ভয় লাগবে। কিন্তু তুমি যদি আজকে থেকে পড়াশোনা শুরু করো একটু কনসিস্টেন্সি মেনটেন করে, তাহলে এইসব ডেটা ফেটা তোমার কাছে কোনো ম্যাটার করবে না। তুমি দেখবে একটা নির্দিষ্ট গ্রোথ হবে তোমার পড়াশোনাতে এবং ফাইনাল সিলেকশন তোমারই হবে। তো সবাইকে অল the best, ভালোভাবে পড়াশোনা করো। এগুলো ভয় দেখানোর কোনো বিষয় নয়। এই বিষয়গুলো হচ্ছে তুমি যদি যত তোমার মানে তোমার নিজের যে ক্যাপাবিলিটি আছে সেটা যত তুমি স্ট্রং করবে পরীক্ষার ক্ষেত্রে, তত কিন্তু তোমার সুবিধা। তো অল the best সবাইকে, ভালো থেকো। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।